তো গাইস দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আমার গল্পের চ্যানেলের জন্য আমি একটা নতুন ডায়েরি করলাম, ডায়েরি বা খাতা তোমরা যেটাই বলো না কেন। তো যে ডায়েরিটা আমি গল্পের স্ক্রিপ্ট লিখি সে ডায়েরিটা এত হিজিবিজি হয়ে গেছে যে আমি ভাবলাম নতুন একটা ডায়েরি করি। তো একটা নতুন ডায়েরি করেছি, আর তোমার দাদা কি সুন্দর লিখে দিল। আমি ও যেহেতু ভালো আঁকতে পারে, তো সেই জন্য আমি বললাম আমাকে একটু সুন্দর করে আমার চ্যানেলের নামটা লিখে দাও। তো তোমরাও তোমাদেরকে একবার দেখাই। দেখো গাইস কত সুন্দর করে লিখে দিয়েছে, আগে পেন্সিল দিয়ে করেছে আর তার উপরে পেন দিয়ে করে দিল শিশির কণার গল্পের সম্ভার। কেমন হয়েছে তোমরা লেখাটা অবশ্যই কমেন্ট করে বলো। ও খুব সুন্দর আঁকতে পারে তোমাদের দাদা। আমি একদিন আঁকাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে ও যখন আগে আঁকতো আর কি বিয়ের আগে, তো অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো লেখাটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। তো এই আর কি, তো চলো সবাইকে টাটা।